না ঢোকেন। ওদের ঘরের উপর দিয়ে ছোটখাটো ঝড় বয়েছে আজ। এদিক সেদিক জামা কাপড়, মোজা এসব দেখলে কি ভাববেন কি জানে। আয়েশা ভেতরে গেলেন না, তবে অবাক কণ্ঠে বললেন।
এই ভর সন্ধেবেলা গোসল করছে, তাও এমন ঠান্ডার সময়?
নাহিদ দাঁত মেলে হাসল।
ও এরকমই।
উনি ঠোঁট গোল করে বললেন।
ও আচ্ছা, তাহলে বরং যে জন্য এলাম সেটা তোমাকেই বলে যায়।
নাহিদ ভ্রু গোছালো।
কিছু হয়েছে আন্টি?
আয়েশা হেসে বললেন।
আরে না না, কি হবে, আসলে কাল তো শুক্রবার, ছুটির দিন, তাই কাল দুপুরে আমাদের বাসায় তোমাদেরকে দাওয়াত দিতে এলাম।
ওর কণ্ঠে বিস্ময়।
হঠাৎ দাওয়াত কেন আন্টি?
ওমা, দাওয়াতে আবার কোনো কারণ থাকে নাকি? তোমরা এতদিন এসেছো এখানে, ঠিকঠাক তো আলাপই হলো না। কাল এসো কেমন? কোনো না শুনবো না কিন্তু।
নাহিদ খানিক দ্বিধাদ্বন্দ্বে পড়ল। বিট্টুর থেকে না শুনে কি বলবে সে? তার চিন্তা ভাবনার মধ্যে নিজেদের ঘরে ঢুকে গেলেন আয়েশা। নাহিদ নিজের দরজা আটকালো। পিছু ঘুরতেই সামনে এসে দাঁড়ালো তীব্র। সদ্য ভেজা উন্মুক্ত শরীর, প্রতিটা জলের ফোঁটা যেন উজ্জ্বল হীরক চূর্ণে। শুধালো ভীষণ ঠান্ডা গলায়।
পাশের বাসার আন্টি। কাল দুপুরের জন্য দাওয়াত দিলেন আমাদের।
হঠাৎ?
আয়েশা বলে যাওয়া তখনকার কথাটা হুবহু অনুকরণ করল নাহিদ। বলল নিজের মতো।
ওমা, দাওয়াতের আবার কারণ থাকে নাকি? আমরা এতদিন এসেছি এখানে, ঠিকঠাক তো আলাপই হলো না। কাল যেতে হবে কেমন? কোনো না শুনবো না কিন্তু।
তীব্র নাক চোখ কুঁচকায় সে বলল।
এভাবে তাকাচ্ছিস কেন? এসব কি আমি বলেছি? উনিই তো বলে গেলেন।
চাউনি সরু হয় ছেলেটার। নিম্নষ্ঠের নরম ত্বক পিষে ফেলল দাঁতে। একটু চুপ থেকে বলল।
ব্যাপারটা তো সুবিধার লাগছে না, হুট করে বাসায় দাওয়াত কেন?
অথচ ততটাই নিশ্চিন্ত দেখালো নাহিদকে। কাঁধ উঁচালো।
কি জানি, দেখ হয়তো তোর সাথে পুষ্পিতার বিয়ের প্রস্তাব দেবে।
মিটি মিটি হাসিটা দেখে তীব্রের গা জ্বলে উঠল রাগে। মোটা স্বরে বলল।
ইদানিং খুব খই ফুটছে তোমার মুখে, তাই না?
নাহিদ আশ্চর্য হয়, অবোধ কণ্ঠে বলল।
আমি কি করলাম? আচ্ছা, যদি এটা নাই হবে তাহলে শুধু শুধু কেন দাওয়াত দেবে আমাদের?
তীব্র ধমক দিয়ে মৃদু গলায়।
চুপ কর, ডিম ভাজতে বলেছিলাম, ভেজেছিস?
মাথা নাড়ল সে, ভাজেনি। বন্ধুর কটমটে চিবুক দেখে তৎপর দুহাত তুলে বলল।
ওকে ওকে, এভাবে তাকাতে হবে না ভাই, এক্ষুনি ভেজে দিচ্ছি।
পাশ কাটিয়ে গেল খুব ভদ্রভাবে, অথচ দূরত্ব বাড়তেই বিড়বিড় করে বলল,
শালা মাস্তান, লেকচারার সাজলে কি হবে, গুন্ডা তো গুন্ডাই থাকে, কথায় কথায় মারতে আসে আমায়।
ও ভেবেছিল তীব্র শোনেনি। হঠাৎ সে পিছু ফিরে বলল,
তুই যাবি?
কিছু চমকায় নাহিদ, তস্ত্র রান্নাঘরে ঢুকে যায়, কিন্তু তীব্রর ভাবনা গেল না। এই দাওয়াত নিয়ে যত উদ্ভট কথা মাথায় আসছে, এর মধ্যে আবার অন্য কোনো গল্প নেই তো? নুহা আদা ছিলছে আর কেটে দিচ্ছে পুষ্পিতা। পেঁয়াজ রসুন ব্লেন্ড করছেন আয়েশা। এখন থেকে আগামী আয়োজনের সব তোড়জোড় শুরু করেছে তাদের। কিন্তু নুহার মাথা গরম। আজকাল ওকেও তীব্র রোগে ধরেছে, যখন তখন মেজাজ চটে যায়। এই যে এখন ফুল ফেপে সব একেবারে বোম হয়ে আছে, আর সেই রাগের পিছনেও আয়েশা দায়ী। আজকে হুট করে বাজারে এনেছেন, তারপর ঘোষণা করলেন,
পুষ্পিতা স্যারকে দাওয়াত দিতে এসেছি।
মায়ের দ্বারা এমন রসিকতা কি মানা যায়? সেজন্য মুখ গোজ করে বসে আছে নুহা। কেন মা এরকম করবেন? ওদের সাথে একটু আলোচনা করা গেল না? ওরা কি এতটাই ছোট? পুষ্পিতাকে কিছু বলেনি। কথাটা শুনেও গাদিটারও ওর মতো ফ্যালফ্যাল করে চেয়েছিল। কোনো মানে হয় এসবের? আয়শা হাতের কাজ শেষ করে আদা নিতে এসেছেন। চোখ পড়ল মেয়ের ওপর। শ্যামলা আননের মেঘ দেখে বললেন,
কি হয়েছে রে তোর? আজকাল একটু কিছু হলেই দেখি চেহারাটাকে বেড়ালের হাগু বানিয়ে রাখিস।
ফিক করে হেসে ফেলল পুষ্পিতা। নুহা নাক মুখ গুটালো, বমি পাওয়ার ভান করে বলল,
ইয়াক আম্মু, তোমার কাছে আর কোনো উদাহরণ ছিল না?
না, যা সত্যি তাই তো বললাম। সামান্য কিছু উনিশ বিশ ঘটলেই তোর মুখের দিকে আর তাকানো যায় না কেন?
তো কি করব আমি? তুমি গিয়ে দুজন মানুষকে দাওয়াত দিয়ে এসেছো, একবার বললেও না আমাদের।
বলবো, তোর সাথে পরামর্শ করতে গেলেই তো সেই পুরনো কথা বলবি যে না ব্যাচেলর ছেলে আম্মু, ওদের বাসায় আনার দরকার নেই।
পুষ্পিতা মিটিমিটি হাসছে। নুহা বিরক্ত কণ্ঠে বলল,
ঠিকই তো বলি। আর এসব আমাকে কে শিখিয়েছে শুনি? তুমিই তো। তাহলে এখন তোমাকে আর শিখাতে হচ্ছে কেন?
মেয়ের চোটপাট দেখে মুচকি হাসলেন আয়েশা। কাছে বসে বললেন,
সেসব তো তোর ভালোর জন্যই বলতাম না। আমি না থাকাকালীন অপরিচিত কেন, পরিচিত কোনো ছেলেকেও বাসায় ঢোকাবি না। কিন্তু কাল তো আমি থাকবো, আর মানুষটা পুষ্পিতা স্যার, ওনার তো একটা সম্মান আছে নাকি? সেদিন রান্না করতে গিয়ে ছেলেটা হাত কেটেছে শুনে সৌজন্য বোধেও তো দাওয়াত করে খাওয়ানো উচিত, তাই না?
কাজে ব্যস্ত হাতটা থেমে গেল পুষ্পিতার। মাথা তুলল অবাক হয়ে। তার স্যারের জন্য আন্টি এত ভাবছেন? মনিও তো এরকমই ছিল। পুষ্পিতার ফাঁকা বুকটা হু হু করে উঠল। আজ কতগুলো দিন পেরিয়েছে, রাহাত মনি কাউকে চোখের দেখা তো দূর, কণ্ঠস্বরটা পর্যন্ত শোনে না। আচ্ছা, একবার কি লুকিয়ে দেখা করে আসবে? যখন খালুজান বাড়িতে থাকে না তখন যাওয়া যেতেই পারে, তাই না? পরপরই স্বীয় সিদ্ধান্তের বিরোধাভাস করল সে। একবার ওখানে গেলে মনি আর ফিরতে দেবে না, রাহাতটাও হাত ছাড়বে কিনা সন্দেহ। তখন নতুন করে আবার ঝামেলা করবেন খালুজান। মনির সংসারে আর কোনো অশান্তি চায় না সে।
তাছাড়া ওই পুরো বিল্ডিং এর লোকগুলো কথায় খোঁচায় মেরে ফেলবে ওকে। পুষ্পিতা ব্যথিত শ্বাস ফেলল। মাঝে মধ্যে প্রিয় মানুষদের ভালোর জন্য দূরে থাকতে হয়। রাত ১টা বেজে ২০ মিনিট। সমস্ত কাজ গুছিয়ে সবেমাত্র ঘুমোতে এসেছে ওরা। নুহা একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে ঢুকলো। মায়ের প্রতি রাগটা তার অল্প একটু কমেছে। না, দাওয়াত দেওয়ার বিষয়টা খারাপ হয়নি, বরং ভালোই হলো। সত্যি তো ব্যাচেলার দুটো ছেলে একা থাকে, কি খায় কি জানে। নুহার আজকের মুহূর্তগুলো মনে পড়লো হঠাৎ। গাড়ির কাচ খুলে নাহিদের মাথা বের করে হেসে দেওয়া দৃশ্য। কি চমৎকার করে হাসে সে। না, মানুষটা ভালো। আর যাই হোক, ছেলেদের চাউনি দেখলে চরিত্র বোঝা যায়। সেই ভিত্তিতে আজকের পুরোটা সময় নিজের তীক্ষ্ণতা দিয়ে তাকে বিচার করেছে নুহা। তার ভাবনার মতো জঘন্য কিছু তো দূর, গাড়ির ভেতর নাহিদ ধারে অব্দি ঘেসেনি, একদম জানলায় লেপটে বসেছিল। সাদাসিধে তবে সত্যি চরিত্রবান ছেলে সে। নাহিদের কথাগুলো মনে করে হেসে ফেলল নুহা। ওই যে বলেছিল, সেই কথাতেই ঠোঁট ফুঁড়ে বাইরে এলো দাঁত। আচমকা চোখ পড়ল আয়নায়। সামনে বসে চুল আঁচড়াচ্ছে পুষ্পিতা, অথচ নিবেশন অন্য কোথাও। দর্পণে চোখ নেই, চেয়ে আছে দেওয়ালের দিকে। পুষ্পিতার এই উদাসীনতা নুহা পড়তে পড়তে চেনা। যখন খুব চিন্তায় থাকেও তখন এমন করে। আবার কি হলো মেয়েটার? নুহা তস্ত্র এগিয়ে গেল কাছে, কাঁধে হাত রাখতে একদম চমকে উঠল সে। নুহার চাউনি পাল্টালো, প্রগাঢ় হলো সন্দেহ, কণ্ঠে উদ্বেগ।
কি হয়েছে তোর?
পুষ্পিতা ক্ষণ ক্ষণ মাথা ঝাঁকায়।
কিছু না, কিছু না।
নুহা রেগে রেগে বলল,
এত কি ভাবছিলি? দেখ পুষ্পিতা, মিথ্যা বলে পছন্দ করি না আমি। আবার সেটা যদি আমার বেস্ট ফ্রেন্ড বলে, তাহলে যে মাথাটা কোন লেভেলের গরম হবে সেটা তুই নিজেও ভাবতে পারিস না।
পুষ্পিতা ঠোঁট উল্টালো, মাথা নুয়ে ডুব দিল চিন্তায়। মনোদিতা উপচে পড়ছে আদলে। মিনসে কণ্ঠে বলল,
একটা কথা বলতাম, কিন্তু তুই আসলে কিভাবে নিবি সেটাই ভাবছি।
নুহা দুই ভ্রু উচালো, অবাক হওয়ার ভান করে বলল,
ও তাই? পুষ্পিতা নামের মেয়েটা এখন আমার সাথে কথা বললেও ভাবে। আচ্ছা যা, শুনবই না তোর কথা, তুই তোর পেটেই রেখে দে।
মেয়েকে অভিমান নিয়ে নুহা চলে গেল। শশব্যস্ত কোনোই টেনে ধরল পুষ্পিতা। ওকে ধরে বিছানায় বসিয়ে নিচে বসলো সামনে। কণ্ঠ মৃদু।
শোন না, রাগ করিস না, আসলে এরকম কখনো কিছু বলিনি তো, তাই একটু কেমন কেমন লাগছে।
নুহার কণ্ঠে সন্দিহান।
কি হয়েছে বলতো? কোনো সমস্যায় পড়েছিস?
পুষ্পিতা মাথা নাড়ল, চিবুক নিল গলায়, হাজার খানেক ইতস্ততা মিশে গেল স্বরে।
তীব্র স্যার না আমার দিকে কেমন করে চেয়ে থাকে জানিস, মানে মনে হয়, মানে হয় না কিছু তাকানোর ধরন, উফ কিভাবে যে বোঝাই তোকে, মানে ওই হয় না দেখায় না সিনেমাতে, ওরকম আর কি।
নুহা জোরে বলে ফেলল।
কি?
কেমন করে তাকায়?
পুষ্পিতা হকচকায়, চাপা কণ্ঠে শাসিয়ে ওঠে।
আহা, আস্তে, কেউ শুনে ফেলবে তো।
নুহা স্বর নামালো, ছোট চোখ বড় করে বলল।
কি বলছিস? উনি কি তোকে কখনো কিছু বলেছেন?
না, কিছু বলেনি, কিন্তু প্রায়ই দেখি চেয়ে থাকে, আর সেটা মোটেই স্বাভাবিক চাহনি না।
পরপরই উদ্বেগ নিয়ে বলল।
দেখ, আমি যতই বোকা হই কিন্তু মেয়ে তো, একটা মেয়ে হয়ে একটা ছেলে কিভাবে তাকায় বুঝবো না?
নুহা বিজ্ঞান ন্যায় মাথা দোলালো, হুটহাট কণ্ঠ রুক্ষ করে বলল।
সে তো তাকাবেই। আরও যা রান্না করে দিয়ে আয়, ওই রান্না খেয়েই ব্যাটার মাথা খারাপ হয়েছে। একে সুন্দর মেয়ে, দুয়ে ভালো রান্না জানে, তিনে মেয়ে আবার ভীষণ নরম, যাকে কাদামাটির মতো এদিক থেকে আঁচড়াও ওদিক থেকে আঁচড়াও টু শব্দ করবে না। এমন মেয়ে হাতছাড়া করা যায়? ছেলেরা তো বউ হিসেবে এরকম মেয়েই চাইবে।
পুষ্পিতা তবদা খেয়ে বলল।
আমি বললাম তাকানোর কথা, তুই বউ পর্যন্ত চলে গেছিস।
যাব না, আমি তো বউ অবধি খেয়েছি। তোর স্যার দেখ গিয়ে তোর সাথে মনে মনে ফ্যামিলি প্ল্যানিংও করে ফেলেছে।
পুষ্পিতা জিভ কাটল, হাঁসফাঁস করলো নিবিড় লাজে। বুকের মধ্যে চুপচাপ কাঁপুনি উঠেছে হঠাৎ। শুভ্র কপলে ভিড় করছে হুড়মুড়ে কুণ্ঠা। নুহার চোখে ধরা পড়ল সব। কণ্ঠ পুরু করে বলল।
সত্যি করে বলতো, ও কি তোকে পছন্দ করে?
পুষ্পিতা উদ্বিগ্ন জবাব।
এ বাবা, না না না, আমি ওনাকে নিয়ে এরকম কিছু ভাবিনি কখনো, আর ভাববো বা কি করে, স্যার হলেন বা।
মাঝপথেই তেতে উঠল নুহা।
একদম তোর এই ব্যাকডেটেড ডায়লগ দিবি না। স্যার বাবার মতো, স্যার বাবার মতো, খালি এক কথা। আজকাল কার স্যাররা না বাবার মতো হয় না। আর তীব্র স্যার যে ইয়াং, তোর মতন ওনার মেয়ে থাকবে কখনো? গাধি একটা। এখন যুগ পাল্টেছে, এত স্টুডেন্ট টিচার বিয়ে হচ্ছে জানিস? এই তো শাহরুখ খানের মেহুনা মুভি তেও নায়িকা টিচার ছিল ওর, তাতে কি হয়েছে? ঠিকই তো ওরা একসাথে নেচে নেচে গান গাইলো। তুমসে মিলকে দিল কা হ্যায় জো হাল ক্যা করে, হো গয়া হ্যায় ক্যাসা ইয়ে কামাল ক্যা কহে।
পুষ্পিতা দেওয়ার মতো যুক্তি নেই, অথচ তীব্রর সাথে এমন কিছু ভাবলেও লজ্জায় কাটা দিচ্ছে শরীর। তাছাড়া তনুজাও স্যার বলতে অজ্ঞান। নুহাটাকে এখন কিছু বোঝালেও বুঝবে না। থাকে আমতা আমতা করে চুপ করে গেল। নুহা মুরব্বীদের মতো হাবভাব করে বলল।
ঠিক আছে, ব্যাপারটা তুই আমার উপরে ছেড়ে দে। তোর স্যার দেখতে ভালো, মানুষটাও খারাপ না। আগে একটু যাচাই করে নেই, বুঝে নেই যে আমার বন্ধুকে সে কতটা সুখে রাখবে। পাশ করলে আমি নিজে এগিয়ে দেব তোকে।
পুষ্পিতা হা করে ফেলল, কণ্ঠে বিরক্তি এনে বলল,
এজন্যই কথাটা তোকে বলতে চাইনি। কি একটা জানিয়েছি, আর বিজ্ঞানী আপা কত কি ভেবে ফেলেছেন। থাক আপা, আপনাকে আর যাচাই করার দরকার নেই, আপনি ঘুমান।
অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নেড়ে চলে গেল মেয়েটা। ব্রাশে পেস্ট মেখে বেসিনের সামনে গিয়ে দাঁড়ালো। নুহা উচ্চস্বরে বলল,
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব বলবি, আমি বললে দোষ, তাই না? মনে রাখিস, গরিবের কথা বাসি বলে মিষ্টি লাগে। এখন আমার কথা খারাপ লাগলো তো এটাই না একদিন সত্যি হয়ে যায়।
পুষ্পিতা এক কান দিয়ে শুনেও আরেক কান দিয়ে বের করে দিল। তবে মাঝরাতের এই উচ্চ বাক্য বাইরে অব্দি ছড়িয়ে যায়। নিজের ঘর হতে চেঁচিয়ে উঠলেন আয়েশা।
কি ব্যাপার নুহা, এখনো ঘুমাওনি তোমরা?
তিনি থামলেন, সঙ্গে সঙ্গে চিল্লিয়ে উঠে ব্যাচেলর ছেলেদের দল। নুহা খেপে কিছু বলতে চায়, পরপরই থামায় নিজেকে। এই রাত বিরেতে দেওয়ালের রং খসে পড়লেও বিকট শব্দ হয়, সেখানেও চেঁচালে তো কথাই নেই। পুরো গাজীপুর তেড়ে আসে কিনা। এই অসভ্য লোকগুলো যে কবে যাবে এখান থেকে, এদের জ্বালা থেকে এবার শান্তি পাবে কবে? পলাশ ঘরে ঢুকতে মিথিলা চেঁচিয়ে ওঠে।
জেনির সাথে অফিসে গিয়েছিলে কেন?
হঠাৎ নীনাদেব হড়কায় সে, পল্লব ছাপটায় বিভ্রমে।
জেনির সাথে যাব কেন?
মিথিলা আঙুল তুলে হুঁশিয়ারি দিল।
একদম মিথ্যা বলবে না, আমি নিজে দেখেছি তোমাদের মাখামাখি। তুমি একজন বিবাহিত পুরুষ, বাহিরের একটা মেয়ের সাথে তোমার এত ঢলাঢলি কিসের আমি বুঝি না। বোকা পেয়েছো আমাকে?
পলাশ চুপচাপ জুতো খুলে র্যাকে রাখলো, একটা কথাও না বলে সোজা চলে গেল বেডরুমে। স্পষ্ট অবজ্ঞা মিথিলার গায়ে সূচের মতো বেঁধে হন হন করে এসে দরজায় লাথি মারল, চিৎকার ছুড়ল ফের।
কানাডায় নিয়ে এসেছো বলে আমাকে মানুষ মনে করো না তুমি? কাজের লোকের মতো ট্রিট করছো, রান্না করাচ্ছ, আর বাইরে গিয়ে গা ঘেঁষে থাকছো জেনির। কোথায় গিয়েছিলে তুমি? হ্যাঁ, অফিসে না হোটেলে?
পলাশ আগুন চোখে চায়, হুঙ্কার দিয়ে কঠিন স্বরে।
একদম বাজে কথা বলবে না। জেনি আমার বন্ধু, আর কতবার বলতে হবে তোমাকে?
বন্ধু my foot. আমার বন্ধু ছিল না? জীবনে কোনো বন্ধু দেখিনি আমি। কই তারা তেমন গা চিপকে থাকে না? যেখানেই দেখুক, যার সামনে দেখুক, ওই চুন্নি মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে তোমাকে। কেন? ওয়াই?
পলাশ দাঁত কিরমির করে এগিয়ে গেল। পলাশ দাঁত কিরমির করে এগিয়ে গেল। শক্ত বাঁধন কোণে চেপে ধরতে মিথিলা ব্যথা পায়, কোকিয়ে ওঠে। পলাশ রুষ্ট কণ্ঠে বলল।
বস্তির মতো চেল্লাবে না এখানে। এই অ্যাপার্টমেন্টে আমার সুনাম আছে। তোমার জন্য যদি সেখানে আঙুল ওঠে তাহলে কিন্তু।
মিথিলা তেলে বেগুনে জ্বলে ওঠে।
তাহলে কি কি করবে তুমি? মারবে?
পলাশের রক্ত ফুটল রাগে, আচমকা হাত ছেড়ে গাল চেপে ধরল। মেয়েটা ব্যথায় নয়, থমকে গেল বিস্ময়ে। ও হিস হিস করে বলল,
দরকার পড়লে আমি মারতেও পারি মিথিলা। এখনো সময় আছে, নিজের জিভ আর অহংকারকে সামলে রেখো। ভুল জায়গায় দেখাতে এলে নিজেই কিন্তু বিপদে পড়বে।
ছেড়ে দিল। তারপর মিথিলার তৎপর নিজের চিবুকে হাত বোলায়, যন্ত্রণায় সব অবশের মতো লাগছে। বিমূঢ় হয়ে বলল,
বিয়ের 2 মাসও হয়নি, তুমি আমার গায়ে হাত তুললে পলাশ?
এর জন্য তুমিই দায়ী। আমার সঙ্গে ভদ্র থাকো, কিচ্ছু বলবো না, অভদ্রতা করলেই।
মেয়েটা ক্ষণপূর্বের ব্যথা ভুলে গেল, খেপে উঠল বাঘিনীর ন্যায়।
তুমি অন্য মেয়ের সঙ্গে নষ্টামি করতে পারবে, আর আমি বললেই সেটা অভদ্রতা, তাই না?
পলাশ সাবধান করল চোখ রাঙিয়ে।
Don't cross your limit Mithila. নষ্টামি আমি নই, তুমি করে বেরিয়েছো। কে জানে নাহিদের মতো আরও কত বয়ফ্রেন্ড ধরা ছিল তোমার। আর আজকাল প্রেমের কেমন হয় সবাই জানে। কবার শুয়েছিলে সেটা বলো।
মিথিলা স্তব্ধ হয়ে গেল, গলার স্বর ফাটল ধ্বনিতে।
পলাশ।
এক থাপ্পড়ে শেষ করে ফেলবো। একদম আমার সাথে উঁচু গলায় কথা বলার সাহস করবে না। সারাদিন অফিসে গাধার মতো খেটে এসে এখন ওনার রং তামাশা দেখতে হবে। এই যাও, সামনে থেকে যাও, এক্ষুনি যাও।
পলাশ ধাক্কা দিল দু হাতে। মিথিলা পিছিয়ে যায়, পড়তে পড়তেও সামলে ওঠে, তবে ক্ষুণ্ণতায় উপচে পড়ছে চোখ। কোটর ফেটে স্বচ্ছ জল ছুটে আসতে চাইল, দৌড়ে বেরিয়ে গেল অন্য কামরায়। দরজা লাগিয়ে পিঠ এলিয়ে বসে পড়ল মেঝেতে। হঠাৎ করে ঝাপসা চোখে ভেসে উঠল নাহিদের সরল মুখখানি। মিথিলার আক্ষেপ হলো আজ, কেন পলাশকে বিয়ে করতে গেল? নাহিদটা সহজ সরল ছিল, ওটাকে বিয়ে করলে ওর কথায় উঠতেও বসতো। মিথিলা মাথায় হাত দিয়ে কাঁদে, ইস, সব শেষ হয়ে গেল।